নমস্কার বন্ধুরা, Anondo Kothaয় সবাইকে স্বাগত। আজ আপনাদের সবার জানা একটা গল্প কথা বলবো, কারণ আমার জন্য এই শুধু গল্প নয়, খুব প্রাসঙ্গিকও বটে। আপনারা নিজেরাই শুনে না হয় ঠিক করবেন। ভিডিও স্কিপ না করে পুরোটা শোনার রিকোয়েস্ট থাকলো। 1836 সালে মাত্র 43 বছর বয়সে চার মেয়েকে নিয়ে বিধবা হন এক মহিলা। প্রথমত স্বামীর অকাল প্রয়াণ, তারপর পুরুষতান্ত্রিক সমাজ ও ভিন্ন জাতিভেদের যন্ত্রণা। খুব ভালোভাবে অল্প কিছুদিনের মধ্যেই জাতি, ধর্ম, লিঙ্গ সব বৈষম্য, সব অত্যাচার কিভাবে করা হয় বুঝে গিয়েছিল এই বিধবা মহিলা। কিন্তু তার অসীম মনোবলে সে ক্ষমতায় থেকে জমিদারি চালিয়ে নিয়ে গেছে, বঞ্চিতদের পাশে থেকেছে, প্রয়োজনে মামলা লড়েছে আর পুরুষতান্ত্রিক সমাজের চোখে চোখ রেখে মোকাবিলাও করেছে। সেই বিধবা মেয়েটি আর কেউ নয়, বাংলার সশক্ত নারী লোকমাতা রানী রাসমণি। ঊনবিংশ শতাব্দীর বাংলা সমাজে একদিকে যেমন ছিল সতীদাহ, বাল্যবিবাহ, বহুবিবাহ, আবার অন্যদিকে জাতিভেদ, অস্পৃশ্যতার মতন সামাজিক কুপ্রথাও ছিল। বিধবাদের দুর্দশা ছিল ভয়ঙ্কর। তাই তো রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নানা সমাজ সংস্কারের আন্দোলন করেছিলেন তখন। এইরকম সামাজিক পরিস্থিতিতে একজন বিধবার জমিদারি সামলানো কম বড় কথা নয়, আমরা আন্দাজও করতে পারবো না। তবে রানীর মতন সাহসী আর বুদ্ধিমতী মহিলার পক্ষে খুব একটা বেশি সময় লাগেনি তার জমিদারি সামলে নিতে। প্রথম আঘাত বা প্রথম কাজটাই ছিল 1840 সালে। হুগলি নদীর আশেপাশের জেলেরা পড়েছিল এক বিরাট সংকটে। এই নদী তাদের জীবন, বিশেষ করে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যখন তারা রূপালী শস্যের চাষ করত, মানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরত। British ইস্ট india কোম্পানি এই লাভজনক সুযোগটি বুঝতে পেরে ছোট ছোট ডিঙি নৌকাগুলোর ওপরে ট্যাক্স চাপিয়ে দিল। উদ্বিগ্ন জেলেরা বেশিরভাগই কৈবর্ত আর মালো সম্প্রদায়ের ছিল। তাদের জীবিকা বিপন্ন দেখে সাহায্যের জন্য নিজ নিজ জমিদারের কাছে ছুটল। কিন্তু কোম্পানির সঙ্গে তো আর সম্পর্ক খারাপ করা যায় না, তাই জেলেরা ব্যর্থ হয়ে ফিরে এলো। অগত্যা আশ্রয় হলেন ranimaa। Ranimaa সব শুনে 10,000 টাকার বিনিময়ে কোম্পানি থেকে হুগলি নদীর এই ঘুসুরি থেকে মেটিয়াবুরুজ পর্যন্ত এতখানি স্ট্রেচ ইজারা নিয়ে নিলেন কোম্পানির থেকে। তারপর এই ইজারা নেওয়ার জায়গাটা মোটা মোটা লোহার শেকল লাগিয়ে দিলেন আর জেলেদের বললেন এর ভেতরেই জাল ফেলতে। ranimaর এই বুদ্ধিমান পদক্ষেপে কোম্পানি বিচলিত হয়ে গেল। হুগলি নদীর সব জাহাজ আসা যাওয়া বন্ধ হয়ে গেল শেকল লাগানোর জন্য।
ranimaর কাছে এর ব্যাখ্যা চাওয়া হলে উনি বললেন, ইজারা নেওয়া জায়গায় জেলেদের আয় রক্ষা করার জন্য উনি এটা করেছেন, কারণ বড় জাহাজ জেলেদের জাল কেটে নষ্ট করে দেবে, তাতে অনেক ক্ষতি হবে। উনি British আইন উদ্ধৃত করে এও বললেন, কোম্পানি বাহাদুর যদি অন্যথা মনে করেন তবে কোর্টে তার ফয়সলা হতে পারে। কোম্পানি ranimaর কথা মানতে বাধ্য হলো। হুগলিতে মাছ ধরার ওপর কর তুলে নেওয়া হলো আর জেলেদের নদীতে প্রবেশে কোনো রকম বাধা নিষেধ আর থাকলো না। নর্থ ক্যালকাটার নিমতলা ঘাটের আদি ভূতনাথ মন্দিরের কাছাকাছি এখনো সেই বিশাল লোহার পিলার ও তার কিছু লোহার শেকল এখনো আছে। কেউ চাইলে পরে, কেউ গেলে পরে দেখতেও পারেন। আসলে রানী যা বিশ্বাস করতেন তা করতে কোনো রকম দ্বিধা করতেন না, তা সে যত বড় উচ্চ বা বিত্তশালী জমিদার বা বড়লাটই হন না কেন। তাই তো তিনি নিজের যুক্তি আর বিশ্বাস দিয়ে শিল্পপতি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে তার জমিদারির অংশ বিক্রি করে ধার শোধ করতে রাজি করাতে পেরেছিলেন। এই ধার শোধ করার বিনিময়ে দ্বারকানাথ ঠাকুর বাবু রাজচন্দ্র দাস মারা যাবার পরে জানবাজার এস্টেটের ম্যানেজার হতে চাইলেন, কিন্তু রানী মথুরকে ম্যানেজার বানিয়ে বুদ্ধি করে সম্পত্তি নিজের আয়ত্তের মধ্যেই রাখতে পারলেন। এক শূদ্র অশিক্ষিত মহিলার ঊনবিংশ শতাব্দীর বাংলায় এ এক অসামান্য কৃতিত্ব। সেই সময় ঠাকুরবাড়ি কলকাতার এক প্রভাবশালী জমিদার পরিবার ছিল, আর রানীর এই সাহসী কাজ ভাবা যায়? একবার ভেবে দেখবেন তো। আরেকটা ঘটনা বলি। ইংল্যান্ড যাবার জন্য দ্বারকানাথ ঠাকুর নিজের জমিদারির এক অংশ, যা বর্তমান কলকাতার সন্তোষপুর এলাকায় ছিল, তা বন্ধক রেখেছিলেন। সেই জমি যা ঘন জঙ্গল এবং জলাভূমি ছিল, স্বভাবতই বাসযোগ্য ছিল না। আর মনে করা হয় সুন্দরবন সেই সময় সন্তোষপুর পর্যন্ত বিস্তৃত ছিল। এইরকম জলা জঙ্গলে হত্যাকারী, লুণ্ঠনকারী ঠগিদের বাস ছিল। রানী রাসমণি এই হিংস্র ডাকাতদের বুঝিয়ে রাজি করালেন আশপাশের জলাভূমিতে মাছ চাষ শুরু করতে। সেই দিনের সেই মাছ চাষই বহু বছর পর হয়ে উঠেছিল লাভজনক মাছের ভেড়ি। কি সাংঘাতিক সমাজ সংস্কার, সেটাও একটা সাহসের পরিচয়। রানীর সাহস যে বেশি সেটা বহুবার প্রমাণিত। একবার খবর এলো তার মাকিমপুর পরগনায় কিছু নীলকর সাহেব ডোনাল্ড নামের একজন নীলকর সাহেব নীল চাষিদের বাধ্য করার জন্য গ্রামের মেয়ে বউদের ওপর অত্যাচার করছে। রানী শোনা মাত্রই 50 জনের এক লেঠেল বাহিনী পাঠিয়ে অপরাধীদের গ্রেফতার করেন। প্রতিশোধে সাহেবরা জানবাজারের জমিদার বাড়ি আক্রমণ করে নিজেদের কবলে নেবার চেষ্টা করে। যখন তারা ঠাকুর ঘরে রঘুনাথজির মন্দিরে ঢোকার চেষ্টা করে, রানী নিজের হাতে তলোয়ার নিয়ে মন্দিরের দরজায় দাঁড়িয়ে ইংরেজ সৈন্যদের মোকাবিলা করেন। এতটাই ছিল তার প্রতাপ, তার সাহস, সৈন্যরা আর তারপর আর এগোতে পারেনি। শুধু কি ইংরেজের বিরুদ্ধে, রানীর সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করার মতন সাহসও ছিল। একদিকে তিনি যেমন বহু বিবাহ, বাল্যবিবাহ, সতীদাহর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, অন্যদিকে সমাজ সংস্কারক বিদ্যাসাগর মহাশয়কেও সবসময় সমর্থন করেছেন। এমনকি কোম্পানি বাহাদুরের কাছে বহু বিবাহ রদ করা নিয়েও একটি আইনের খসড়া জমা করতেও তিনি সহায়তা করেছিলেন। সারা জীবন রানী অনেক চ্যারিটেবল কাজ করেছেন। জানবাজারের জমিদার বাড়ি বেলেঘাটা খাল দিয়ে বাঁশ আনা নেওয়া করত, আর খালের পাশে ছিল তাদের গুদাম। সেখানে সুগন্ধি থেকে মাসলিন সব রাখা হতো। রাজচন্দ্রের মৃত্যুর পর রানী এই খাল তার স্বামীর নামে সংস্কার করান, তৈরি করেন বাবু রোড, যা পরে রানী রাসমণি রোড নামে পরিচিত হয়। এখন রাস্তাটা কি ভীষণ ব্যস্ত না? সব থেকে স্মরণীয় বাবুঘাট, যা বাবু রাজচন্দ্র দাসের স্মৃতিতে তৈরি। ঘাটের সব থেকে আকর্ষণীয় হলো লর্ড উইলিয়াম বেন্টিংকের দেওয়া রানীকে প্রশংসা ফলক, যা আজও আছে মাথার ওপরে। খুব একটা পরিষ্কার নয়, কিন্তু ওটা সব থেকে আকর্ষণীয়। আহরিটোলা, নিমতলা ঘাট, আরো নানা ঘাট তৈরি করেছেন, সংস্কার করিয়েছেন জনগণের সুবিধার জন্য। আর কলকাতার নর্দমা ব্যবস্থার উন্নতির জন্যও রানী অনেক কাজ করান। তারপর ইম্পেরিয়াল লাইব্রেরি, যেটা ন্যাশনাল লাইব্রেরি এখন, হিন্দু কলেজ, যেটা এখন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, এশিয়াটিক সোসাইটি প্রচুর দান করেছেন। ইডেন গার্ডেন্সও জানবাজারের সম্পত্তি ছিল, যেটা করুণাময়ী রাজচন্দ্র আর রানী রাসমণি তৃতীয় সন্তান একবার খুব অসুস্থ হওয়ায় তাকে ডাক্তার দেখিয়ে দেখানোর জন্য সহায়তা করেছিলেন লর্ড অকল্যান্ড আর তার দুই বোন এমিলি ইডেন আর ফ্যানি ইডেন। তো এই বাগানটা সেটা ওনাকে উপহার হিসেবে রাসমণি আর বাবু রাজচন্দ্র দিয়েছিলেন। পরে এটা আবার উপহার হিসেবে ইডেন সিস্টার ভারতবর্ষকেই দিয়ে চলে গেছে। এছাড়া তো তীর্থযাত্রীদের সুবিধের জন্য রানী রাসমণি সুবর্ণরেখা থেকে পুরী পর্যন্ত রাস্তা তৈরি করেছেন। এখন কি ভয়ঙ্কর বিজি একটা রাস্তা সেটা। রানী রাসমণির সব থেকে বড় কৃতিত্ব দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করা। এই গল্প আমাদের সবারই জানা। 1847 সালে রানী 25টি বজরা সাজিয়ে বেনারস যাচ্ছিলেন তীর্থ করবার জন্য। যাবার আগের দিন রাত্রে উনি স্বপ্নাদেশ পান মা ভবতারিণীর কাছ থেকে। সেই মতোই ভাগীরথীর তীরেই অ্যাটর্নি জেমস হেস্টি তত্ত্বাবধানে জমি কিনে মথুরবাবুর তত্ত্বাবধানে বেসিক্যালি ভবতারিণীর মন্দির ছাড়াও দ্বাদশ শিব মন্দির, শ্রী শ্রী রাধাকান্তর মন্দির আর নাট মন্দির তৈরি হয়ে যায় দক্ষিণেশ্বর চত্বরে। রানীর মৃত্যুর একদিন আগে অর্পণনামা তৈরি করে সই করে যান রানী এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করার জন্য, মন্দির চালানোর। কিন্তু রানীর মৃত্যুর পর তার 8 নাতির মধ্যে সম্পত্তি নিয়ে মনোমালিন্য শুরু হয়ে যায়। 1986 পর্যন্ত এই দেবোত্তর সম্পত্তি নিয়ে অনেক মামলা মোকদ্দমা চলে, কিন্তু তারপর থেকে মোটামুটি ঠিকই চলছে কলকাতা হাইকোর্টের সহায়তায়। রানী তো তার নাম ছিল না, কিন্তু জনসাধারণের জন্য তিনি এত কাজ করেছিলেন, তাকে সম্মানে ভালোবেসে সবাই ranimaa বলেই ডাকতেন। আমরা কি কতটা মনে রেখেছি ranimaকে? রানী রাসমণির বাড়িটাই বা কেমন আছে? ভারত সরকার 1993-তে একটা স্ট্যাম্প বার করেছিল রানীর নামে, কিন্তু কজনে আমরা সেটা দেখেছি বলুন তো? কজন ব্যবহার করেছি আমরা বা স্টোরে রেখেছি? হুগলি নদীতে রানী রাসমণির একটা ফেরিঘাট আছে। সব থেকে আমার যেটা ভালো লেগেছে, ইন্ডিয়ান কোস্ট গার্ড 2018-তে জানেন তো 5খানা ফাস্ট পেট্রোল ভেসেল বার করেছে সার্ভেলেন্স আর এইটা অ্যান্টি স্মাগলিং করার জন্য কমিশন করেছে। একমাত্র রানীর মতনই একদম ফিট রিপ্লাই, যেটাতে রানী একদম পারফেক্ট হয়, সাহসী একদম। তবে সত্যি কথা বলতে সময় কতটা বদলেছে আমাদের সমাজের চালচিত্র, ঠিক কতটা সম্মান পায় বিধবারা আমাদের সমাজে, কতটা ধর্ম বলুন, লিঙ্গ বলুন, কতটা মেনে।
আমরা একটা মেয়ের বিচার করি, শুধু শহরে নয়, গ্রামে গঞ্জের ছবিটা কতটা বদলেছে। এখনও বাল্যবিবাহ হয়, এখনও রেপ হয়, এখনও বৈষম্য খুব প্রকট। আমার জন্য ranimaর লড়াই আজও প্রাসঙ্গিক। আপনারা ভাবুন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ranimaর মতন সাহসী থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।